সিএনজি এদিকে আসেন, একটু দাঁড়ান। গাড়ি থেকে আমি এক গ্লাস মাঠা খান, আমি মাঠা খাওয়াবো। আসেন, সকাল থেকে বাইরে আসেন, এটা আল্লাহর রহমত। আসেন আসেন। এই যে আমার খেটে খাওয়া মানুষ, আপনার সিএনজি চালক ভাইয়ের বাড়ি কই? মাদারীপুর। নাম কি? ফয়জুর আলী। ফয়জুর আলী ভাই এক গ্লাস মাঠা খান, এটা আমার তরফ থেকে খাওয়াইতেছি, এটা খাবেন। আল্লাহর কাছে দোয়া করবেন যেন পৃথিবীর সকল মানুষ যেন ভালো থাকে। আজকে জুমাবার, এই দিন আপনি একটু দোয়া করবেন যে আমাদের যত মুরব্বীরা কবরে শায়িত আছে সকলের কবরের আযাবগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন, এই দোয়াটা করবেন। দাদা, এখানে কত বছর ধরে মাঠা বিক্রি করতেছেন? 35 বছর। এই সুশীলতা 35 বছর ধরে মাঠা বিক্রি করে। মাদারীপুরের মানুষ, খাঁটি দুধ খাওয়ার মানুষ। মাঠা কেমন লাগলো? ভাল লাগছে? যান, দোয়া রাখেন। যান ভাই।
টাকাটা আমি দিই।
না না ভাই, এটা আমার পক্ষ থেকে। আল্লাহ, পরে পরে একদিন আপনি আমারে খাওয়াবেন, তখন খাবেন। এই পানালা এদিকে এসে দেখি, তোর বাড়ি কই? হবিগঞ্জে। নাম কি? কতদিন ধরে পান বিক্রি করো? 5 বছর। আচ্ছা, এক গ্লাস মাঠা খাও, আমি খাওয়াবো। দাঁড়াও।
হ্যাঁ, ইউটিউবে চাকরি করে, ইউটিউবের ব্যবসা করে, দেখতে না ইউটিউব সাদা ইউটিউবে লক্ষ লক্ষ টাকা ব্যবসা।
হ্যাঁ খাও, আমি খাও। তুই লজ্জা পাইতেছ কেন ভাই? টাইমে তুমি গেছে, খাও। এটা আল্লাহর রহমত। নাও, একটু এদিকে দাও, এদিকে দাও। দাদা কেমন আছে?
ভালো আছে।
ভালো আছে। শুনেন, আপনি তো দীর্ঘদিন ধরে এখানে মাঠা বিক্রি করছেন। তা আজকে আমি চিন্তা করেছি যে সাধারণ মানুষকে কিছু গ্লাস মাঠা খাওয়াবো, ফ্রি খাওয়াবো। আপনি যেভাবে ছানা দিয়ে এবং এই যে সুস্বাদু মাঠা তৈরি করেন, যেটা বিক্রি করেন, সেরকম খুব ভালো করে মাঠা বানিয়ে দিবেন। আমি একেবারে সাধারণ মানুষকে খাওয়াবো, ঠিক আছে? আচ্ছা, এই যে, এই তুমি এদিকে আসো, তুমি মাঠা খাও। তোর নাম কি?
আমার নাম শান্ত,
আচ্ছা, বাড়ি কই?
বাড়ি ময়মনসিংহ।
মমিষি, ওই যে ওরে মাঠা দেন। ভাই, আপনি এক গ্লাস মাঠা খায় যান। আসেন, খাওয়ামো, ফ্রি খাওয়ামো, পয়সা দিও লাগবো না।
আসেন
আসেন, ভয় পাবেন না, দৌড়ায় যাইতেছেন গা। দাঁড়ান,
কেন
নাম কি ভাই?
পানি নেই।
হ্যাঁ, রামচন্দ্র রায়। এই যে রামচন্দ্র রায় দাদার এক গ্লাস সুন্দর দেখে মাঠা দেন। হ্যাঁ, এর নাম কি? আসেন, এদিকে আসেন। এই যে সাদিকুল ইসলাম ভাই এক গ্লাস মাঠা দেন।
বসেন।
ভাই
সালামালাইকুম, এদিকে আসেন।
মাঠা কি সুস্বাদু? হ্যাঁ চলে, অনেক স্বাদ,
অনেক স্বাদ, অনেক স্বাদ।
পানি পানি।
মারো বাজি তাহলে।
ভাই খান, এক গ্লাস খান। নাম কি?
ফ্রি বলে,
এদিকে আসেন।
তো দেখি
ফ্রি বলে স্বাদ না কি?
মোহাম্মদ শামসুল ইসলাম। দাদা আসেন, খান। অনেক ভালো আপনার মাথা। ওইদিকে, ওইখানে।
শামসুল ভাই আমার ব্যাগও খিলাবে।
খান। সালামালাইকুম ভাই, নাম কি?
ওয়ালাইকুম সালাম বলেন। এ ভাই ভাই
নাম কি? আচ্ছা আসেন, এক গ্লাস মাঠা দেন ওখানে।
কানে শোনে না, কানে শোনে না।
কানে শোনে না।
বসেন বসেন, বসে খান। এই ভাই এদিকে আসেন,
ইন্ডিয়া দিকে তোলে তো চালবে।
রিক্সাটা এখানে নিয়ে আসেন, এক গ্লাস মাঠা খাওয়া যান, মাঠা খাওয়ামো। আসেন।
নেন, ভাইরাল করবে, ভাইরাল করবে, সারা bangladesh টাকার লোক আয়া খাইবো।
এই রিক্সা চালাইয়ে, এই ভ্যান এদিকে আসো, এক গ্লাস মাঠা খাওয়া যাও। আসো, ভ্যান চালাইতে চালাইতে ঘাইমে গেছো, আসো।
মাঠা খাওয়া।
রিক্সা দামেন, এক গ্লাস মাঠা খাওয়া যাও।
অনেক ভিডিও আছে, হোক এই চান্সে
আসেন, খাওয়ামো খাওয়ামো, ভয় নাই, পয়সা লাগবো না। আসো ভাই, নাম কি? জাহিদ।
ভাইরাল হোক না, মার্ডার হোক।
এই যে জাহিদ, জাহিদ ভাই দেখেন না ঘাইমে ঘুমে শেষ, ভ্যান চালাইয়ে, ওকে এক গ্লাস মাঠা খাওয়ান। ভাই এক গ্লাস মাঠা খাও, ভাই দোয়া করি। আসেন ভাই, এই যে জাহিদ, জাহিদ না? আসেন ভাইয়ের নাম কি? বাড়ি কই? সিরাজগঞ্জ। এই যে সিরাজগঞ্জের বাইরে এক গ্লাস মাঠা দেন। বসে খাও ভাই, বসে খাও, বসে খাও।
ভাই বসে খান, বসে খান।
এই তুমি আও, তুমি এক গ্লাস মাঠা খাইয়ে যাও। আও এদিকে আও, রাখো, এই সামনে রাখো, এনে রাখো।
একা চল, আমি তো মাঠা খাবো না, আমি খাচ্ছি।
হ্যাঁ
নেহারি যত মনে খাওয়ান আমারে, চলেন।
হ্যাঁ রাখো, এদিকে আসো। নাম কি তোমার?
ওই লোকে মাল খেয়ে গেছে তো, ওই লোক খাবার গেছে।
মোহাম্মদ পারভেজ। এই যে পারভেজ, ইয়াং ঘাইমে ঘুমে শেষ। এই গরমের ভিতরে এক গ্লাস মাঠা খাও, ঘাইমে শেষ হচ্ছে ভাই।
তুমি খাও মাঠা। ওকে আমার নেহারি যাওয়াটা দুই তিনটা দিন মনে।
আমি ফ্রি খাই না তো, তার আগে টাকাটা দিয়ে দেয়।
আপনি আসেন, নাম কি?
আর ওই খাই আমাকে 3-4 দিন 5 দিন পরে টাকা দেয়।
এই ক্যামেরার দিকে দেখে খাও, এইদিকে দেখো।
এখানে যে হানিফ ইসলাম ভাই এক গ্লাস মাঠা দেন।
অবশ্য খাওয়ার আগে টাকাটা দিয়ে দেয়।
হ্যাঁ ভাই এদিকে আও।
ওই যা খাই অর্ধেক দেয়।
এই যে সুশীলদার মাঠা এত নাম করা, উনি দীর্ঘদিন ধরে এই গাউসিয়ার চাঁদনি চকের সামনে মাঠা বিক্রি করেন, থাকেন পুরান dhaka। ওনার মাঠা এত সুস্বাদু, আমি নিয়মিত খাই এবং এই মাঠা আমাকে ভালো লেগেছে বলে আজকে এই যে আমাদের এই খেটে খাওয়া মানুষ, আমাদের এই প্রান্তিক পর্যায় থেকে উঠে এসেছে যে মানুষ, তাদেরকে মনে করেছি যে আমার পক্ষ থেকে আমি আজকের আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত। কেমন লাগছে মাঠা?
ভালো ভালো।
আস্তে আস্তে। এই আপনি এদিকে আসেন, এক গ্লাস মাঠা খাইয়ে যান। খাওয়ামো, পয়সা দিওয়ান লাগবো না।
এ খায় ওটা ছোট করিস না।
ভাই খায় তো খায়।
ভালো লাগছে এই গরমের ভিতরে, গরমের ভিতরে মাঠাটা খাইলে কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ, jamalpur, jamalpur এর কই?
ইউটিউবে মানুষ ভালো ইনকাম করে না, ইউটিউবে মানুষ ভালো ইনকাম করে না।
আরে বকশীগঞ্জ। আরো তো মুসল্লি উঠতেছে, দোয়া রাখেন। আমার বাড়ি jamalpur, কিন্তু jamalpur শহরে।
হ্যাঁ, খান আপনি, খান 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 খান। কেমন লাগলো শাহজাহান ভাই মাঠাটা?
ভালো ভালো।
হ্যাঁ, এই যে আমার তরফ থেকে আল্লাহর অশেষ রহমতে আপনাকে এক গ্লাস মাঠা খাওয়াতে পারলাম, এতে আপনার অনুভূতিটা কি?
অনুভূতি খুশি, আমি খুশি হয়েছি খুব।
বিলাল ভাই, বিলাল ভাই,
আপনি যে মানুষ খাওয়াইতেছেন, হ্যাঁ, আল্লাহ তাআলা খাওয়াইতেছেন, আপনি খুব খুশি হয়েছেন।
স্যার, বিলাল ভাই স্যার।
ভালো লাগছে? হ্যাঁ। এই যে সুশীল দা দীর্ঘ 35 বছর ধরে চাঁদনি চকের সামনে উনি মাঠা বিক্রি করেন, তো ওনার মাঠা সুস্বাদু, আমি নিয়মিত খাই। আজকে যেটা চিন্তা করেছিলাম যে সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, প্রান্তিক পর্যায় থেকে ঢাকায় এসেছে শুধুমাত্র পেটের জন্য, তারা কেউ রিক্সা চালাচ্ছে, কেউ সিএনজি চালাচ্ছে, কেউ বা ভ্যান চালাচ্ছে। এই যে এই প্রান্তিক পর্যায়ে মানুষরা ঢাকায় এসেছে শুধুমাত্র তাদের অন্ন বস্ত্র আহারের জন্য। এই যে অন্ন বস্ত্র আহারের জন্য তারা ঢাকায় এসে এই অমানসিক পরিশ্রম করছে, তাদেরকে এই আজকে সকালে আল্লাহর নিয়ামত, হয়তো আল্লাহ উসিলা আমাকে করেছে, তাদের একটু এই সুশীলদার একটু সুস্বাদু মাঠা খাওয়ালাম, তাদের আত্মাটা তৃপ্তি পেল। এক গ্লাস মাঠার দাম, এই এক গ্লাস মাঠার দাম মাত্র 20 টাকা। কিন্তু হয়তো এই 20 টাকা আপনার আমার জন্য কোনো কিছু না, কিন্তু একজন রিক্সাওয়ালা, একজন খেটে খাওয়া মানুষ, উনি চিন্তা করেন যে 20 টাকা দিয়ে এক গ্লাস মাঠা খাবো না, এর সাথে আর আমি 30 টাকা ভরলে হয়তো আমার একদিনের বাজারও হয়ে যেতে পারে, আর কিছু বললে আমার 1 কেজি চাউলও হয়ে যেতে পারে। এই চিন্তা নিয়ে সে এক গ্লাস মাঠা 20 টাকা দিয়ে খেতে মন চাইলেও সে পারে না।